তো বন্ধুরা, আমি একটা জঙ্গলে গেছিলাম। তো সেখানে যাওয়ার পরে রাস্তা আর কোথাও খুঁজে পাচ্ছিলাম না। যে রাস্তায় ঢুকেছিলাম সেই রাস্তাতে আর খুঁজে পাচ্ছি না, এতটাই ভিতরে চলে গেছিলাম যে যেদিকে তাকাচ্ছি সেদিকে মানে শুধু গাছ, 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 অনেক দিক দিগান্ত শুধু গাছই দেখা যাচ্ছে, কোথাও রাস্তা পাওয়া যাচ্ছে না। তো ওরকমভাবে আমি সেই সকালে ঢুকেছি, মোটামুটি তখন ফোনের বাজে প্রায় 1টা, হ্যাঁ, 1:30টার কাছাকাছি। তো অনেক খোঁজাখুঁজি করার পর কোথাও রাস্তা পাওয়া যাচ্ছে না। আর এদিক সেদিক থেকে অনেক পশু পাখির আওয়াজ আসছে, আর ভয় লাগছে খুবই, কিন্তু রাস্তার কোথাও পাচ্ছি না। কোনো রকমে একটা রাস্তা পেয়েছি, সেই রাস্তা ধরে আসছি। তো যাই হোক, এই রাস্তা থেকে বার হওয়ার সময় দেখছি দুটো রাস্তা যাচ্ছে। তো এই দুটো রাস্তা এবার কোন দিকে যাচ্ছে আর কোনটা বাইরে কোনটা ভিতরে বুঝতে পারছি না। তো এই রাস্তা দেখে মনে হয়েছে লোক যাতায়াত করে। তো যাই হোক, আমি একটা রাস্তা ধরে চললাম। আর এমন অসুবিধা যে ফোনে নেটওয়ার্কও নাই, এমন মানে একটা আর জায়গা যে কী বলে দেবো বলে বোঝাতে পারছি না। এমন পরিস্থিতিতে আমি ছিলাম, না ফোনে নেটওয়ার্ক, না কারো কোনো সঙ্গে যোগাযোগ, কোনো কিছু পাচ্ছিলাম না। অনেক কষ্ট করে ওইখান থেকে বার হয়ে এলাম। ভালো লাগলে চ্যানেলটা আমার সাবস্ক্রাইব বা ফলো করতে ভুলো না। আমি আরও এরকম টাইপের মজাদার মজাদার ভিডিও নিয়ে আসবো। তো দেখা যাচ্ছে নেক্সট ভিডিওতে।